এলোমেলো আমাকে সাজাতে পারো তুমি, বাউন্ডুলে উদাসী মনটাকে বেঁধে পালতোলা নৌকার উদ্দামতায় ভাসাতে পারো তুমি, একমাত্র তুমি। তোমাকে কাছে পাওয়া আমার বসন্ত দিন, শিমুল পলাশের সানন্দ ঘোষণা, কোকিলের কুহু গান, হাওয়ার শরীরে অদ্ভুত শিহরণ, সব মিলে যেন এক নতুন কাব্যের প্রস্তাবনা। তোমার আমার পরিচয়ের সংযোগ সেতু রচনা করেনি কোনো স্বজন বন্ধু বা সোশ্যাল মিডিয়া। হাজার মানুষের ভিড়ে তোমাকে চিনে নিয়েছিলাম আমি। ইদানিং ব্যস্ততা বেড়েছে, দেখা হয় কম, চিঠি লেখার পুরনো অভ্যাসটাও গেছে মরে। তুমি কথা দিয়েছিলে, তাই প্রতি বছর নিয়ম করে বসন্ত দিনে পাঠাও রঙিন চিঠি। যতই সারা বছর কথা বলো, মেল করো, অডিও ক্লিপ পাঠাও কিংবা বাক্স ভর্তি অনলাইন উপহার, বসন্তের দিনে তোমার চিঠি আমার জীবনে অন্য উৎসব বয়ে আনে। সারপ্রাইজ ভিজিটে চমকে দিতে একবার এসেছিলে লাল মাটির দেশে। পায়ে পায়ে আমরা শাল মহুয়ার শুকনো পাতা মাড়িয়ে বহু দূর এগিয়ে গিয়েছিলাম। হঠাৎ খোয়াইয়ের বুকে সন্ধ্যা নামল। নিভে যাওয়া সূর্যের অস্পষ্ট আলোয় আমরা পরস্পরকে আঁকড়ে ধরেছিলাম। মাথার উপর ঝরে পড়ছিল হাজার ফুলের শুভেচ্ছা। আমাদের প্রাণময়তায় জেগে উঠেছিল আকাশ ছুঁতে চাওয়া নিস্তব্ধ বনবীথি। তোমার পুরনো চিঠিগুলো এখনো পড়ে শোনায় আমার হস্টেলের আদিবাসী মেয়েটি। ও এখন ভালোই বাংলা শিখেছে জানো। চিঠি পড়তে পড়তে ও হেসে লুটিয়ে পড়ে, বলে, দিদিমণি তোমার মানুষটা বড় ভালো বটে। অস্ত্রোপচারের পর সেদিন আমার চেক আপ হলো। ডাক্তারবাবু জানালেন আমি নাকি চিকিৎসায় ভালোই সাড়া দিচ্ছি। এভাবে সব ফেলে আর কতদিন বিশ্রামে থাকবো বলো? দুর্বৃত্তদের ছোঁড়া বোমায় হারাতে বসেছিলাম চোখ। যতই বাধা আসুক দেখো তুমি, আমাদের স্কুলটিকে একদিন আমরা ঠিক মনের মতো করে গড়ে তুলবই। পৃথিবীতে মানুষ গড়ার পাঠশালা বেশি বেশি দরকার আজ।
আমরা কি স্কুল, কলেজ, হাসপাতাল, পুরো সমাজটাকে ক্লোজ সার্কিট ক্যামেরায় মুড়ে ফেলব? মানুষের চেতনার উপর বিশ্বাস হারিয়ে আমরা শুধু প্রযুক্তিকেই আলিঙ্গন করব? উড়ান বাতিল করে অপারেশনের দিন ছুটে এসেছিলে, আবার আসছো তুমি। আমার বসন্ত দিন আসছে, তাই বুঝি প্রকৃতিও সেজে উঠছে অন্য মায়ায়। দূর থেকে ভেসে আসছে রবীন্দ্র গান,
লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সহে, একে লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সহে।
যেন অমূর্ত থেকে ছড়িয়ে পড়ছে অনাবিল এক লাবণ্য। আমার মুগ্ধতা ছুঁয়ে আছে তোমার কবিতা। তুমি আসছো অন্ধকার মুছে, বসন্ত দিন আসছে, বসন্ত দিন আসছে।